তো দেখো, আজকে তোমাদের সাথে আমি কমন কিছু কিছু ইন্টারভিউ কোশ্চেন নিয়ে ডিসকাস করব, যেগুলো প্রাইভেট হসপিটাল সেটিংসে কিন্তু খুব কমনলি ধরে। এবং আমি এতদিন ধরে ইন্টারভিউ দিয়ে যেগুলো যেগুলো ফেস করেছি, সেগুলো সবই তো তোমাদের সাথে আলোচনা করেছি। তার সাথে আজকে কমন, এই কমন ওয়ার্ডটা কেন লিখেছি, কমন কিছু ইন্টারভিউ কোশ্চেন যেগুলো সব ইন্টারভিউতে আমি ফেস করেছি, ধরতে ফেস করেছি, ঠিক আছে, সেগুলো নিয়ে ডিসকাস করে দেবো। তার মধ্যে প্রথমেই চলে আসছে দেখো Iv cannula. আমি আজকে অ্যান্সার খুব একটা বলবো না, কারণ এগুলোর অ্যান্সার কিন্তু আমি আমার যে কোনো সাত, এত এই যে সাতটা ইন্টারভিউ করেছি, ইন্টারভিউ দিয়েছি, সাতটা ইন্টারভিউ ভিডিওতে আমি এই এর অ্যান্সারগুলো সব কিছুরই অ্যান্সার কিছু না কিছুভাবে দেওয়া আছে। ওই জন্য অ্যান্সার আমি এখানে আর বলছি না, আমি শুধুমাত্র টপিকগুলো বলে দিচ্ছি তোমাদের। তো Iv cannula নিয়ে কী কী কোশ্চেন হয়, আইভি ক্যানুলার টাইপস, আইভি ক্যানুলার পার্টস, Iv cannula কোথায় কোথায় করা হয়, ঠিক আছে, এগুলো কিন্তু কোশ্চেন হয়। সাইজ এগুলো সাইজগুলো খুব ভালো করে পড়বে। আচ্ছা, এরপর হচ্ছে ক্যাথেটারাইজেশন প্রসিডিওর উইথ সাইজ, ক্যাথেটারের মেল ক্যাথেটার, ফিমেল ক্যাথেটারের সাইজ, ক্যাথেটারের টাইপ, কত প্রকার প্রসিডিওর, এটা কিন্তু খুব ধরতে দেখা যায়। তারপরে দেখো ডিফারেন্ট অক্সিজেন ডেলিভারি সিস্টেম, মানে অক্সিজেন কোন কোন মাধ্যমে দেওয়া হয় সেটাও কিন্তু ধরতে দেখা যায়। তারপরে দেখো কিছু কিছু নর্মাল লেভেল, নর্মাল লেভেলের মধ্যে কি কি রয়েছে দেখো, ব্লাড রিপোর্ট, অর্থাৎ ব্লাডের মধ্যে যত রিপোর্টে যা যা থাকে, সিবিসি রিপোর্টগুলো, হিমোগ্লোবিন, তারপরে প্লেটলেট, তারপরে হচ্ছে এদিকে আরবিসি, ডাব্লিউবিসি, ঠিক আছে, তার সাথে সাথে এদিকে ব্লাডে ক্রিয়েটিনিন লেভেল, ব্লাডে থাইরয়েড লেভেল, ব্লাডে সোডিয়াম লেভেল, ইলেকট্রোলাইট বলেছি এখানে, ইলেকট্রোলাইটের মধ্যে সোডিয়াম, পটাশিয়াম, ঠিক আছে, ক্যালসিয়াম, ক্লোরাইড, ম্যাগনেসিয়াম, তারপরে ক্রিয়েটিনিন, বাইকার্বনেট, ব্লাডের পিএইচ, ব্লাডে PaCO2, PO2, এগুলো কত, ঠিক আছে, এগুলো সব কিন্তু ধরে। এরপর হচ্ছে এমার্জেন্সি ড্রাগ, যেটা হচ্ছে খুবই ভাইটালস একটা টপিক। যদি তোমরা এমার্জেন্সি ওয়ার্ডে কেউ ডিউটি করো তাহলে কিন্তু এটা অবশ্যই ধরবেই ধরবে। এমার্জেন্সি ড্রাগস সব কটার একটু একটু করে যেগুলো বলবে তার মোড অফ অ্যাকশনগুলো একটু করে দেখে যাবে, আর 10 থেকে 12টা কিন্তু এক্সাম্পল অবশ্যই দেখে যাবে। তারপর হচ্ছে ভেরিয়াস এমার্জেন্সি সিচুয়েশন, এটাকে এমার্জেন্সি ক্রাইসিস বলে অনেকে কোশ্চেন করে, এমার্জেন্সি কন্ডিশন বলে কোশ্চেন করে, এমার্জেন্সি সিচুয়েশন, এমার্জেন্সি কেস, এগুলো ধরে কিন্তু কোশ্চেন করে। তার সাথে এমার্জেন্সি কালার কোড, এমার্জেন্সি কোডগুলো পড়বে। রাইলস টিউব, রাইলস টিউব বা ন্যাজোগ্যাস্ট্রিক টিউব, এটা কিন্তু একটা ভাইটাল টপিক।
যেখানে তোমরা রাইলস টিউবের মাপ কীভাবে নেওয়া হয় পড়ানোর আগে, রাইলস টিউব ফিডিং দিতে পারো কিনা, ফিডিং দেওয়ার কী কী প্রিকশনস রয়েছে, ফিডিং কীভাবে দিতে হয়, রাইলস টিউব কীভাবে ইনসার্ট করতে হয়, কোন পজিশনে ইনসার্ট করতে হয়, এগুলো কিন্তু ফেস করেছি। তার সাথে সাথে ইনটিউবেশন এক্সটিউবেশনের যে ব্যাপারটা, intubation tray set up, intubation instrument, ঠিক আছে, ইনটিউবেশন ইটি টিউবের সাইজ কত, এগুলো কিন্তু খুবই ধরে। তারপরে তার সাথে সাথে হচ্ছে জিসিএস, গ্লাসগো কমা স্কেল, এটাও কিন্তু ভাইটাল। জিসিএস এর কম্পোনেন্ট কি, হাইয়েস্ট স্কোর কত, লোয়েস্ট স্কোর কত, এগুলো কিন্তু ধরে খুবই। ব্লাড ট্রান্সফিউশন, অর্থাৎ blood transfusion precautions before, during, after. ব্লাডের কিছু প্রোডাক্টের নাম জানতে চায়, যেমন ফ্রেশ ফ্রোজেন প্লাজমা, তারপরে প্লেটলেট প্রোডাক্টস, তারপরে হচ্ছে আরবিসি, এগুলো হচ্ছে ব্লাডের প্রোডাক্টস, ঠিক আছে। তারপর হচ্ছে নিডল স্টিক ইনজিউরি, এটা কিন্তু ধরে যে কী ম্যানেজমেন্ট করবে, ধরো তোমার নিডল স্টিক ইনজুরি হলো এবং নোন পেশেন্ট হলে কী করবে, আননোন পেশেন্ট হলে কী করবে। hypoglycemia কাকে বলে ডেফিনিশন ধরতে পারে, সিভিয়ার hypoglycemia কাকে বলে, আনকনসিয়াস পেশেন্ট হলে hypoglycemia ম্যানেজমেন্ট কী করবে, আর কনসিয়াস পেশেন্ট হলেই বা কী ম্যানেজমেন্ট করবে, এগুলো ধরতে পারে। ইনসুলিন নিয়ে কিন্তু আমাদের লাস্ট ভিডিওতে আমি ইনসুলিনের টাইপস পড়িয়ে দিয়েছি, ইনসুলিন কি কখন কখন দেওয়া হয়, কোন ইনসুলিন কতটা সময় দেওয়া হয়, সেগুলো কিন্তু পড়িয়ে দিয়েছি। তারপরে দেখো এবিজি, এবিজি নিয়ে কিন্তু খুব ভাইটাল ভাইটাল কোশ্চেন ধরবেই ধরবে। এবিজি খুব ভালো করে কিন্তু পড়ে যাবে সবাই। এবিজিতে কী কী চেক করা হয়, প্যারামিটার কী কী আছে, এবিজি আমরা কেন দেখব, কী পারপাস রয়েছে, ঠিক আছে, কোথা দিয়ে ব্লাড কালেক্ট করা হয়, এগুলো কিন্তু খুব ধরবে। এবার হচ্ছে ব্লাড কালেকশানসের কিছু ভায়ালস রয়েছে, যেমন তোমাদের বলে রাখি গ্রে ভায়ালস, ব্লু ভায়ালস এবং রেড ভায়ালস এবং পার্পেল ভায়ালস, এই চারটা অবশ্যই পড়বেই পড়বে। তারপরে আরেকটা বলে রাখবো গ্রিন ভায়ালস, সেটাও দেখে যাবে। তারপরে হচ্ছে অ্যান্টিবায়োটিক এক্সাম্পল, অ্যান্টিবায়োটিকের কিছু এক্সাম্পল জেনে যাবে, যেটা ব্রড স্পেকট্রাম ন্যারো স্পেকট্রাম করে আমার ভিডিও করা ছিল, সেভাবেও পড়ে যেতে পারো, ভালো সবচেয়ে ওইটাই, আর না হলে এমনি কয়েকটা এক্সাম্পল দেখে যাবে, ইঞ্জেকশন আর ট্যাবলেটস আলাদাভাবে। তারপর হচ্ছে ভেরিয়াস ওটি ইনস্ট্রুমেন্ট, ওটিতে যদি ডিউটি করে থাকো, এবার এক্সপিরিয়েন্স আছে বলো, তাহলে কিন্তু ওটির ইনস্ট্রুমেন্ট ধরবেই ধরবে। আর সাথে ওটি অ্যাসিস্ট কীভাবে করতে, ওটি কী করে কিছু কিছু অপারেশনও জানতে চাইবে। এরপর হচ্ছে সিপিআর, এটা একটু লাস্টের দিকে চলে গেছে, যাই হোক তখন মনে আসছিল না, তো এটা অবশ্যই করবেই করবে। সিপিআর নিয়ে কোশ্চেন কী কী ধরে, ফুল ফর্ম ধরে, সিপিআর কী, সিপিআর কীভাবে দেওয়া হয়, কোন একটা এরকম শর্ট ট্রিক আছে, ওটা বলতে পারে, যেটা ডক্টরস এবিসি। এখন কিন্তু এবিসি নিয়ে এখন সিএবি হয়ে গেছে, আগে সার্কুলেশন, তারপরে এয়ারওয়ে, তারপর ব্রিদিং। তো সিপিআরে কোনো ড্রাগ ইউজ করা হয় কি না, সিপিআরে চেস্ট কম্প্রেশন আর ভেন্টিলেশনের রেশিও কত, এগুলো কিন্তু খুব ভালো করে ধরবে, ভালো করে পড়ে যাবে। আর তারপর হচ্ছে ড্রেসিংসের মধ্যে উন্ড ড্রেসিং কীভাবে করা হয়, উন্ড ড্রেসিং করতে গেলে কী কী ইউজ করা হয়, ঠিক আছে, বা কী কী লাগে সেগুলো তোমাকে বেসিকভাবে ধরবে। আর লাস্ট হচ্ছে route of drug administration, এটাও বলবো আমি, এটাও খুব ভালো করে দেখে যাবে। ড্রাগ কোন কোন রুটে দেওয়া হয়, এটা কিন্তু কমন কোশ্চেন ধরে। আর বেসিক যেগুলো আছে, প্রথমে যেগুলো ধরে, কোথা দিয়ে পাস আউট, কী কী করছো, কাজ করেছো, এগুলো তো ধরবেই। তোমার নাম কি, কোথা দিয়ে পাস আউট, এগুলো ধরবেই নর্মালি, ওই জন্য ওইগুলো আর বললাম না, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যারা চ্যানেলে নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।